শেরপুরে পাহাড়ে পিঁপড়ার ডিমে নতুন বাণিজ্যের জোয়ার, হুমকিতে পরিবেশের ভারসাম্য। শেরপুরের সীমান্তবর্তী পাহাড়ি এলাকায় পিঁপড়ার ডিম সংগ্রহ এখন নিম্ন আয়ের মানুষের নতুন জীবিকা হয়ে উঠেছে। জেলার ঝিনাইগাতী উপজেলার বাঁকাকুড়া, গজনি, নায়ারাংটিয়া, বউবাজার ও বটতলা এই পাঁচ গ্রামের অন্তত তিন শতাধিক পরিবার বর্ষা মৌসুমে ডিম সংগ্রহ করে জীবিকা নির্বাহ করছেন। বিকেল নামলেই এসব গ্রামে বসে পিঁপড়ার ডিমের হাট। ছোট বড় ঝুড়িতে সাজানো ডিম বিক্রি হয় কেজি প্রতি এক হাজার থেকে বারোশো টাকায়। পাহাড়ি ও উপজাতি তরুণদের মধ্যে এই পেশার প্রবণতা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।
মূলত আমি এই পিঁপড়ের ডিমগুলা কিনে নেই, সবাই এই এলাকার লোকজন যা পাহাড়ে গিয়া সংগ্রহ করে নিয়ে আসে, নিয়ে আসার পরে আমার কাছে আনে, আমি কিনে নিই, নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি। ঢাকা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় আর কি দেই, ওইভাবে আর কি আমার কাছে আনে। তারপরে আমার কাছে নিয়ে আসার পরে আমি এগুলা এরকম কার্টুন করি, কার্টুনের ভিতরে যার যেরকম অর্ডার থাকে ওইভাবে দিয়ে আমি প্যাকেট করে মালগুলা সেল দিই, বিভিন্ন জায়গায় দিই। আমি মালগুলা কিনে নেই এক হাজার টাকা কেজি, বিক্রি করি এগারোশো, সাড়ে এগারোশো টাকা বা এক দেড়শো টাকা মালে লাভ করে বিক্রি করে দিই। আমার কিছু খরচ যায়, যাওয়ার পরে কিছু থাকে।
আমরা ইদানিং লক্ষ্য করছি যে শেরপুর এর যে গারো পাহাড়ের বিস্তীর্ণ এলাকা, এই এলাকাগুলোর বন থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো মানে লোক আছে যারা পিঁপড়ার ডিম সংগ্রহ করছে। এতে কিন্তু আমাদের পরিবেশ মারাত্মক হুমকির মুখে পড়ছে, কারণ পিঁপড়া কিন্তু আমাদের একটা ফুড চেইনের অংশ। যদি এইভাবে যদি নির্বিচারে পিঁপড়ার ডিম ধ্বংস করা হয় তাহলে কিন্তু যে পিঁপড়া কিন্তু এখান থেকে কমে যাবে, কারণ এই পিঁপড়ার ডিমের উপরে এবং এই পিঁপড়ার উপরে অন্যান্য অনেক প্রাণী কিন্তু তাদের উপরে জীবিকা, তারা কিন্তু পিঁপড়া খেয়ে বেঁচে থাকে। তো সুতরাং এই ফুড চেইনকে যদি ধ্বংস করা হয়, খাদ্য শৃঙ্খলকে যদি ধ্বংস করে ফেলা হয়, তাহলে কিন্তু আলটিমেটলি পরিবেশ মারাত্মক হুমকির মুখে পড়বে। এইখানে যে ধরনের পাখি বা অন্যান্য প্রাণী থাকার কথা সেগুলো কিন্তু এখান থেকে বিলুপ্ত হয়ে যাবে। এই জন্যই এইটি কিন্তু বন বিভাগকে এবং সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে এই মানুষকে বোঝানোর জন্য, এই যে যারা এই কাজটি করছে তাদেরকে বোঝানোর জন্য মানে একটা সচেতন গ্রুপ কিন্তু তৈরি করতে হবে।
একজন সংগ্রাহক জানান, আমরা গরিব মানুষ, কাজকাম নাই। সকাল সাত থেকে আটটায় পাহাড়ে যাই, সন্ধ্যায় ফিরি। দিনে আটশো গ্রাম থেকে এক কেজি ডিম পাই। হাতির ভয়, পিঁপড়ার কামড় সব সহ্য করেই কাজ করি। তথ্যচিত্র প্রতিবেদক Mohammad Riaz, Jhenaigati, Sherpur, Bangladesh news today.